নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ব্রকলি দিয়ে দারুণ টেস্টি একটা recipe, broccoli fry with chicken. সেজন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের ব্রকলি টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে অল্প একটু বোনলেস চিকেন ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিলাম অল্প লবণ, অল্প গোলমরিচের গুঁড়ো, অল্প একটু আদা রসুন বাটা, আর দেবো অল্প একটু পাতিলেবুর রস। তারপরে সমস্ত কিছু চিকেনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর চিকেনটাকে দশ মিনিট ম্যারিনেশনের জন্য রেখে দেব। দশ মিনিট পর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সাদা তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এর সঙ্গে দেবো এক চামচ আদা রসুন বাটা, আর দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তারপর এগুলোকে মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো, আর দেবো অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে বেশ ভাজা ভাজা করে নেব। মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে চিকেনের টুকরোগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচ সময় ধরে ঢেকে রান্না করব, যাতে চিকেনের টুকরোগুলো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর একবার নাড়াচাড়া করে নেব। চিকেনের টুকরোগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা ব্রকলির টুকরো। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ। তারপর সমস্ত কিছু একসঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর একবার নাড়াচাড়া করে নেব।
এরপর গ্যাসের আঁচ কমিয়ে আবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রান্না করব। তিন চার মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আবার বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে সমস্ত কিছু ভাজা ভাজা করে নেব। আর এই দেখুন চিকেন এবং ব্রকলি সমস্ত কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মিডিয়াম আঁচে এগুলোকে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে এর মধ্যে থাকা জল জলে ভাবটা শুকিয়ে যায়। চিকেন দিয়ে ব্রকলি ফ্রাই আমার একদম তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আজ আমি এই ব্রকলি ফ্রাই গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার আজকের recipe broccoli fry with chicken. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।